অশ্লীল গল্প, ভিডিও এসব দেখার আগে দয়া করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদিও ছেলের কথাটি উল্লেখ করা আছে, কিন্তু ছেলে মেয়ে দুজনের জন্যই এই পোস্টটি। চোখ বড় বড় করে তাকিয়ে ছেলেটি মোবাইলে কি যেন একটা দেখছে। অন্ধকার গাঢ় আবছা, কানে ইয়ারফোন। দেখছে জিনার দৃশ্য। স্বাদ নিচ্ছে তার চোখ। বড় বড় করে তাকিয়ে আছে ছেলেটি, দেখছে গোপনে নিকৃষ্ট দৃশ্যগুলি। নিস্তব্ধ রাত এগারোটা বেজে কুড়ি মিনিট। নেকেড দেখছে বা অবৈধ কোনো নারীর সাথে জিনার আলাপ করছে নিভৃতে। কত স্বাদ গুনাহ করতে। হঠাৎ আচমকা শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল। ছেলেটির মনে হলো কে যেন ঢুকেছে রুমে, কিন্তু রুমের দরজা তো আটকানো। কি ব্যাপার, কে ঢুকল রুমে অন্ধকারে? হঠাৎ শরীরটা শিউরে উঠল। অজানা কেমন একটা শব্দ কানে বাজল। অনুভব করতে পারল কেন জানি শরীরটা অবশ হয়ে যাচ্ছে। হঠাৎ বাদিকে দেখল, এটা কি? ওমাহকে এটা বিশাল বড় কে আমার পাশে দাঁড়িয়ে আছে? কিভাবে ঢুকল রুমে? হায় মাবুদ, এ কেমন ভয়ানক মূর্তি দাঁড়িয়ে আছে আমার সামনে। থরথর করে কাঁপছে শরীর। হাত থেকে বুকের উপর পড়ল মোবাইলটা। মোবাইলটা বুকের উপর থেকে পিছলে ছেলেটির গায়ের পাশে গিয়ে পড়ল, কিন্তু চলছে উলঙ্গ নারী পুরুষের জিনার ভিডিও। হয়তো মৃত্যুর ডাক পড়ে গেল তার। সে দেখছে মালাকুল মতুকে দাঁড়িয়ে আছে মৃত্যুদূত। একটু আগেও দেহটা ছিল অনেক গরম, কিন্তু মুহূর্তেই ঝিম মেরে ঠান্ডা হয়ে গেছে। মৃত্যু আজ তার সামনে। মনে মনে ভাবছে, হায় আফসোস, একটু যদি তোবা করতে পারতাম, কিন্তু সময় যে আর নেই। ছেলেটি পাপ ছাড়তে পারেনি, এর আগেই ডাক পড়ে গেছে মৃত্যুর। সময় ও পায়নি তোবা করতে। মোবাইলে ছিল অগণিত উলঙ্গ ভিডিও, ছিল কত রং বেরঙের সুরেলা গান। ডিলিট ও করতে পারেনি, তার আগেই মৃত্যু হাজির। মৃত্যু ডাকছে তাকে, আসো হে নাপাক আত্মা, আসো হে নাপাক জালিম, নফসের উপর অত্যাচারী রুহু। ভয়ে রুহু দৌড়াদৌড়ি শুরু করল দেহের আনাচে কানাচে। পা দুটি হিম ঠান্ডা হতে শুরু করল। কেউ নেই পাশে, চোখ উল্টিয়ে ভয়ে গলাটাও শুকিয়ে গেছে। পাশেই পড়ে আছে নেকেডের মোবাইলটা। হঠাৎ লাফ দিয়ে উঠে বসে, হুম, কেউ তো নেই, মৃত্যু দূত চলে গেছে আমাকে সুযোগ দিয়ে। তাই সময় থাকতেই মোবাইলটা হাতে নিয়ে যা অশ্লীল কিছু আছে সব ডিলিট করুন, যত অবৈধ কিছু আছে সব মুছে ফেলুন, তোবা করুন। আমাদের রব পরম দয়ালু, তাই নিরাশ হবেন না, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। আল্লাহ সবাইকে মাফ করুক, আমিন।